ওয়েবসাইট ক্লোনের আজকে ছয় নম্বর ক্লাস। বিগত পাঁচটি ক্লাস পাবলিশ করেছি, আপনারা দেখেছেন এবং খুব ভালো রেসপন্স করতেছেন, আমার নিজের কাছেও ভালো লাগতেছে, ধন্যবাদ। তো চলুন তাহলে এবার আমরা শুরু করি। আজকে আমাদের ছয় নম্বর ক্লাসে আমরা এই টেবিল পার্টটা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের টেবিল পার্টটা করলে আমাদের অলমোস্ট ওয়েবসাইট is done হয়ে যাবে। নিচের কিছু সেকশন আছে, সেটা খুবই ছোটো ছোটো ব্যাপার, তবে টেবিলটা আমাদের কাছে অ্যাজ এ বিগিনার আমাদের কাছে একটা কমপ্লেক্স মনে হতে পারে, বাট আমি খুব সিম্পলি এক্সপ্লেন করার চেষ্টা করবো। Let's get started. So first of all আমি আমার হোম পেজটাকে এডিটেবল মোডে নিয়ে চলে আসলাম অ্যান্ড then আমি এডিটের কাজটা শুরু করে দিলাম। I think আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে বিগত ক্লাসগুলো দেখবেন, না হলে কিন্তু জিনিসটা আপনার কাছে কমপ্লেক্স মনে হবে। হুম, ওকে ফাইন। অ্যান্ড then আমরা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। অ্যান্ড then আমি একটু স্পেস নেব উপর থেকে, আনুমানিক আমাদের কত পার্সেন্ট স্পেস হইতে পারে। আমরা এখান থেকে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে স্পেসের একটা মেজারমেন্ট কনসেপ্ট নিতে পারি। ধরেন কত আসতে পারে, এই তো ধরেন একটু দিই, মোটামুটি দেড়শো পিক্সেল হইতে পারে। এখানে একটু মিস্টেক থাকতে পারে, সব মেজারমেন্ট এক না, তো আনুমানিক আমি একটা দেড়শো পিক্সেল টপ থেকে মার্জিন নিয়ে নেব। ওকে, আচ্ছা, অ্যান্ড then আমি এটার মধ্যে একটা কন্টেইনার নিব। তবে আমরা একটু ডিজাইনটা একটু থিঙ্ক করি, ডিজাইনটা কিভাবে আমরা ডিল করতে পারি ডিজাইনে। তো সেটা হচ্ছে, দেখেন আমাদের নিচে আর একটা ইয়ে আছে, লোগোর একটা অপাসিটি দেওয়া আছে। তার মানে আমরা ওভারঅল যেটা বুঝতে পারতেছি যে আমরা উপরে টোটাল একটা সেকশন নিয়ে নিব, নিয়ে আমরা এই এই পার্টটা ডিজাইন করে ফেলবো। অ্যান্ড then আমরা নিচের সেকশনটা টোটাল একটা কন্টেনার, কন্টেনারের মধ্যে আমরা এরকম একটা অপাসিটি দিয়ে লোগোটা দিয়ে দিব। দেন সেই কন্টেনারের উপরে আমরা এই তিনটা টেবিল করবো। ওকে, that's it, এতটুকুই। আচ্ছা, এখান থেকে আমি ইমেজগুলো কালেক্ট করে নিলাম, আমার এগুলো ইমেজ চলে আসবে এখান থেকে, আমি প্রয়োজন এখান থেকে সংগ্রহ করে নেব। ওকে ওকে এবার আমরা টাইটেলটা করে ফেলাই। আমরা উপরের হেডিংটা নিব, সার্ভিস, এটা তো এই যে আমাদের ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট এখানে। অ্যান্ড then এইখানে আমরা একটা কন্টেনার নেব, এটাকে কন্টেন্ট নাম দিতে পারি হেডিং বা টাইটেল, এরকম কিছু দিয়ে দিতে পারেন, না দিলেও হবে, সমস্যা নাই। আচ্ছা, এইখানে আমরা উপর থেকে এই যে এই হেডিংটাকেও সেম হেডিং এখানে আমরা পেস্ট করতে পারি। আচ্ছা, দেন এইটাকে একটি এটা রেড প্রাইমারি কালার, প্রাইমারি কালারটা আমরা দিয়ে দিব। চলে আসলাম। এগুলো বেসিক, এগুলো পারবেন, সব করে ফেলেছেন সবাই, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এটা পাবলিশ দিয়ে রাখলাম। অ্যান্ড then আমরা হেডিং, তো এটাকে আমরা ডুপ্লিকেট করতে পারি। ডুপ্লিকেট করে আমরা এখান থেকে হেডিং নিই, ঠিক আছে, এটা নিলাম। নেওয়ার পর এখানে আমরা একটু কমপ্লেক্স পার্ট দেখতেছি, তার because of এটার মধ্যে কালারটা আমাদের এইটা, বাট এর ভিতরে রেড কালার আছে। দুইটা কালার কীভাবে করব চলুন, এটা খুব সহজ একটা ব্যাপার, আমি দেখাই দিই আপনাদেরকে। তবে আমরা ফন্ট সাইজটা কি এটা একটু মেজারমেন্ট করি। এখানে এক্সটেনশনটা এনেবল করলাম অ্যান্ড then এরপরে ক্লিক করলাম। এটা হচ্ছে আমাদের ফন্ট নেম চারশো চুয়াল্লিশ বাহান্ন। ওকে ফাইন, চারশো চুয়াল্লিশ বাহান্ন। ফন্ট ফ্যামিলিতে আসলাম, এখানে ক্লিক করলাম, এটা পেস্ট করলাম, চলে আসলো। এটা এখানে চুয়াল্লিশ, এটা চারশো, চারশো, তারপর এখানে এটাকে বাহান্ন দিব, লাইন হাইট ফাইভ টু। আচ্ছা ওকে, অ্যান্ড then কালারটা ডেফিনেটলি চেঞ্জ করে দিব, আমরা সেকেন্ডারি কালার রাখবো। এবার আমরা ভিতরে দেখবো যে কুইক থেকে মোর পর্যন্ত আমাদের টেক্সটটা primary colour, I mean red colour, তাই না? রেড কালার কোডটাও আমরা একটু কপি করে রাখি। এখানে আসলাম, এই যে এখান থেকে কালার কোডটাও নেওয়া যায়। আচ্ছা, কালার কোডটা আমি কপি করে রাখলাম। এবার এইখানে আমরা একটা স্পান নামক একটা ক্লা ইয়ে নিই, ট্যাগ নিই, এইচটিএমএল ট্যাগ। জাস্ট এখানে স্টাইল স্টাইল দিয়ে আমি এখানে ইনলাইন সিএসএস ব্যবহার করি। ইনলাইন সিএসএস সম্পর্কে আপনাদের হয়তো অনেকের ধারণা আছে। সিএসএস মূলত দুই ধরনের হয়ে থাকে, inline C S S, internal C S S, external C S S. তো আমরা ইনলাইন সিএসএস ব্যবহার করলাম, বাট আমরা এই মুহূর্তে আমাদের দিব। তো আমাদের এইচটিএমএল ট্যাগের একটা ধর্ম যে ট্যাগটা ক্লোজ করতে হয়, আমি শেষ করতে হয়, না হলে এই যে এটা সম্পূর্ণ পেয়ে যায়। ওকে ফাইন, আমরা ক্লোজ করে দিলাম। তো দেখেন এখানে এটা পেয়ে গেল। এবার আমাদের এই যে একটা ইয়ে আছে উপরের, এটাকে আমরা কপি করলাম, কি বলে এটা, ডিভাইডার। ডিভাইডারটাকে জাস্ট এর নিচে পেস্ট করে দিলাম, that's it. এবার এটা এখানে চলে আসলো। ডিভাইডারটাকে আমাকে আরও ছোটো করতে হবে, এখানে আমি এটা আরও ছোটো করলাম। আচ্ছা, এটা ছোট হয়ে গেল। এবার উপরেরটাকে আবার ডুপ্লিকেট করে আমি নিচে এরকম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ধরে ছেড়ে দিলাম। এবং এটাকে আমরা প্যারাগ্রাফ আকারে এখানে দিয়ে দিব, যে প্যারাগ্রাফটা এখানে দেখা যাচ্ছে ওপেন সেন্স নর্মাল একটা প্যারাগ্রাফ, ঠিক আছে। জাস্ট এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, সিলেক্ট করে ওকে এইখানে এসে প্যারাগ্রাফটা পেস্ট করে দিলাম। অবশ্যই এটাকে প্যারাগ্রাফ মোডে আমরা দিয়ে রাখবো। ওকে ফাইন, অ্যান্ড then এটা কালার সেকেন্ডারি কালার করব এবং টেক্সট ফরম্যাটে দিয়ে দেবো, that's it. এবার আমরা একটা কাজ করতে পারি, আমাদের এখানে বিআর ট্যাগ দিতে পারি, অথবা আমরা অ্যাডভান্সে গিয়ে আমরা এখানে কাস্টমাইজ উইথটা করে দিতে পারি এইভাবে, ঠিক আছে, এইভাবে করে দিতে পারি। তাহলে আমাদের এটা এইভাবে চলে আসবে। তো আমি এখানে ষাট রাখি, That's it. And then আমরা ফাইনালি এটার ভিতরে আমরা একটু স্পেস দিয়ে দেবো টোটালটাকে। আমি যদি ফাইভ পিক্সেল দিয়ে দিই, I think better. That's it, এটা হয়ে গেল এখানে। হুম, ওকে, এটা হয়ে গেল। আর যদি কোনো মেজারমেন্টের প্রবলেম থাকে আপনি এটা একটু ঠিক করে নিন। হ্যাঁ, আমি প্রসেসটা দেখিয়ে দিলাম। এখানে এটাকে মোবাইল মোডে ডেফিনেটলি একবার রেসপন্সিভ করে নিব, তাহলে আমাদের কাজটা সুবিধা হবে, তাই না? আচ্ছা, উপর থেকে যে দেড়শো I mean একশো পঞ্চাশ আবার স্পেস নিয়েছিলাম, ওইটাকে আর নিব না। নর্মালি আমরা মোবাইল মোডে পঞ্চাশ দিব। আর হেডিংটাকে আমরা আরেকটু কমিয়ে দেব। এখানে আমি ধরেন ধরেন এটাকে থার্টি ফাইভ করলাম, অ্যান্ড then এটাকে পিক্সেলে আসলাম, ওকে ওকে ফাইন, কমিয়ে দিলাম। এবং এইটার মোবাইলে এটা অবশ্য আমরা কি করতে পারি, কাস্টমাইজ মোডে, সরি এটাকে ফুল করে দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড then এটাকে পাঁচ পিক্সেল, না পাঁচ পিক্সেল ইয়ে আছে, এটা থাকে এভাবে রাখি। আর মোবাইল মোডে আমাদের যে ইয়েটা দেওয়া ছিল, গ্যাপ দেওয়া ছিল, সেই গ্যাপটাকে আমরা কমাই দেবো, দরকার নেই আমাদের গ্যাপটা। That's it. এবার আমরা ডেস্কটপ মোডে আবার ল্যান্ড করব, অ্যান্ড then এটার নিচে আমরা আরেকটা কন্টেনার নেব, সেই কন্টেনারের মধ্যে আমাদের মেইন কার্যক্রমটা শুরু করতে হবে। ধরলাম এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপকে ছেড়ে দিলাম। এইখানে এবার আমরা যে কাজটা করব, আমরা একটু স্পেস দিয়ে নিব, হুম স্পেস দিয়ে নিব, স্পেসটা উপর থেকে দিব, ধরেন এখানে তিরিশ পিক্সেল দিলাম। তো এইটার ভিতরে আমরা ব্যাকগ্রাউন্ডে আমাদের পিকচারটা দিয়ে দিব, I mean আমাদের লোগোটা দিয়ে দিব। এই এই লোগোটাই আমরা দিয়ে দিব, এটা দিয়ে দিলাম। তো দেখেন লোগোটা রিপিট হয়ে গেছে, তাই না? তো আমরা সেন্টার করে দিব না। আচ্ছা, প্রথমে সেন্টার করলাম, তারপর এটাকে স্ক্রলিং রাখলাম, তারপর এটাকে নো রিপিট করবো, ডেফিনেটলি নো রিপিট। এবং এটা আমরা লেফটে না রাইটে দিব, রাইট, ওকে রাইটে চলে আসলো। হ্যাঁ, আচ্ছা, এবার এই লোগোটাকে আমরা একটা নির্দিষ্ট উইথ বা সরি হাইট ডিফাইন করতে পারি। এইভাবে এখানে একটা হাইট দিয়ে রাখি, এবং এই লোগোটার অপাসিটি আমরা একদম কমিয়ে দিব। সেটা করার জন্য আমরা কি করতে পারি কি করতে পারি লোগোর অপাসিটি কিভাবে কমাইতে পারি, ধরেন ধরেন কিভাবে, আচ্ছা আমরা ওভারলেতে যাই এখানে ইমেজের অপাসিটি কীভাবে কমাতে হবে, অথবা আমরা এরকম ঝাপসা ইমেজকে ঝাপসা করে নিয়ে এসে নিয়ে এসে এখানে সেট করতে পারি। তবে এখানে ওইভাবে করা না, এখানে আরেকটা ওয়েতে করা। আমরা এটাকে কিভাবে ডিল করতে পারি, যদি এখানে এটা দেখি ব্যাকগ্রাউন্ড, সরি এখানে শুধু নর্মাল ব্যাকগ্রাউন্ড, এইটা না, আমরা রাইট, আচ্ছা আমরা ইমেজটা এখানেই করতে পারি। আমরা ফটোশপে গিয়ে অথবা ক্যানভাতে গিয়ে অথবা অনলাইন ফটোশপ, এই যে ফটোপিয়া, মানে আপনাদের পিসিতে ফটোশপও লাগবে না। দেখেন সামটাইম সব কিছুই লাগে কাজ করার ক্ষেত্রে, তো এটাই আর কি। I mean মনে করেন যে টুকটাক সব কিছুতে এক্সপার্ট হতে it's not like that, just sometime আপনি জিনিসটাকে ব্রাউজ করতে পারেন, এটাই। ধরেন ফটোশপে আমি কিন্তু এক্সপার্ট না, বাট ফটোশপটাকে আমি ব্রাউজ করতে পারি, I mean ফটোশপটাকে ইউজ করতে পারি ফান্ডামেন্টাল কাজের জন্য, অন্য কারো হেল্প নেওয়ার প্রয়োজন হতে হবে না, ঠিক আছে। এখন আমি ইমেজ আসলাম, ইমেজ আসার পর ইমেজটাকে এখানে সিলেক্ট করলাম। ধরেন আমি এখানে কন্ট্রোল টি দিয়ে, sorry control shift alt T দিয়ে আমি ইমেজটাকে সিলেক্ট করব, অথবা আমি এক কাজ করতে পারি, এইখানে ইমেজটাকে ধরে আমরা এখানে ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করার পর এখানে ইমেজের ইয়ে আছে, কি বলে ওভারলে আছে। এই ওভারলেতে আমরা এখানে এটাকে এভাবে, না না এখান থেকে করলে হবে না, আমরা একবার ক্যানভাতে করতে পারি, আপনাদের জিনিসটা ইজি হবে। হ্যাঁ, আমি ক্যানভাতে চলে যাই, এটা কমপ্লেক্স করে লাভ নেই, ফটোশপে এই শর্টকাট মনে রাখা তারপরে কমপ্লেক্স হয়ে যায় সবার ক্ষেত্রে। এক্সাম্পলটা আমি একটু ক্যানভাতে চলে যাই বিষয়টা একটু দেখানোর জন্য। Canva it's very easy process for the as a beginner. So আমি জাস্ট ইমেজটা আমার ডাউনলোড করা আছে, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ধরে এখানে ছেড়ে দেবো, তাহলে একটা লেআউট ইয়েতে ফোল্ডারে ওপেন হয়ে যাবে, নেবে। এখানে ক্লিক করবো অ্যান্ড then এটাকে আমরা এডিট মোডে চলে আসবো। এখানে আসার পর এখানে এটাকে ক্লোজ করলাম, ক্লোজ করে আমরা এখানে এটাকে এইখানে ক্লিক করে রিনেম করা যায়, আর আমরা এখানে সরি ফর that এখানে ক্লিক করলাম। এবার এখান থেকে আমরা এখান থেকেও অ্যাডজাস্টেড করে নিতে পারি। ধরেন যে কোথায় যাই কোথায় যাই, জুম ইন করলাম, শ্যাডো শ্যাডো দিব না, আমরা ব্লার করে দিতে চাচ্ছি। তো আচ্ছা, এখানে আসার পর জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে এই বাটনটাতে ক্লিক করতে হবে, সরি ফর that, এটাতে ক্লিক করলাম, পাশের ট্যাবটা আমরা ক্লোজ করে দিলাম। জাস্ট এখানে অন্য একটা ট্যাবে ওপেন করবে, তাহলে আপনি এডিট মোডটা, এনভায়রনমেন্টটা খুব সহজে আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে? এই জন্য এটা আমি রিকমেন্ড করব। তারপর জাস্ট এখানে ক্লিক করবেন যে ট্রান্সপারেন্সি, এখানে ক্লিক করে জাস্ট এই যে এইভাবে আপনি ইমেজের অপাসিটিটা কমিয়ে দেবেন, that's it. এবার জাস্ট এখান থেকে কী করবেন, আপনি ডেফিনেটলি এটা পিএনজি মোডে এক্সপোর্ট করবেন। আপনারা এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে ডাউনলোড ক্লিক করবেন, that's it. এতটুকুই, খুব ইজি একটা প্রসেস। আমি এই জন্য ফটোশপটা স্কিপ করলাম যাতে আপনাদের কাছে কমপ্লেক্স মনে হতে না হতে মনে হতে পারে, এই জন্য। যাই হোক, এবার আমি এটাকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ধরে রাইট now যেটা প্রসেস করলাম এটাকে আপলোড করলাম, that's it. এবার এখানে জাস্ট এখানে পাবলিশ করলাম, এই যে এখানে দেখেন আমাদের অপাসিটিটা এভাবে হয়ে গেল। আপনি যদি চান যে এটাকে আরেকটু অপাসিটি করার প্রয়োজন মনে হচ্ছে, তাহলে আপনি এখানে আরেকটু এভাবে অপাসিটি কমিয়ে দেবেন। তারপর এখানে একটা ইমেজের নাম দিন পিজি ওপি, মানে অপাসিটি, that's it. এবার এখানে কি করব, এটা দিয়ে এটা দিয়ে এভাবে করব, ডাউনলোড। তারপরে এখান থেকে এটাকে চেঞ্জ করে দেবো, আবার এটাকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেবো। এবার এখানে সিলেক্ট করে দেবো অ্যান্ড then এটাকে পাবলিশ বাটনে ক্লিক করে দেবো। তারপর আমরা এটা দিয়ে দিলাম অ্যান্ড then আমরা যে কাজটা করব, এইটার ভিতরে আমরা একটা কন্টেইনার নেব। এই কন্টেইনারটার এর এইটা যে কন্টেইনারের মধ্যে আছে সেই কন্টেইনার, এই কন্টেইনারটাকে মিডল করে দেবো। আমি এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর ডেফিনেটলি আমাদের লেআউটে চলে যেতে হবে অ্যান্ড then সেন্টারে ক্লিক করতে হবে। ওকে, তাহলে এই কন্টেইনারটা সেন্টার চলে আসলো। এবার এই কন্টেইনারের ভিতরে আমরা তিনটা কন্টেইনার নিব টেবিলের রোটাকে আমরা ডিফাইন করার জন্য। কন্ট্রোল ডি, তিনটা কন্টেইনার হয়ে গেল। এইটা যেটা, এই তিনটা যেটার মধ্যে আছে তাকে ধরে আমরা কি করব, হরাইজন্টালি করে দেবো অ্যান্ড then এটাকে আমরা গ্যাপ দশ পিক্সেল অথবা বিশ পিক্সেল যেটা আমাদের আছে সেই রেশিও অনুযায়ী আমরা এখানে দিয়ে দেবো, that's it. এখানে আমাদের বিশ আছে, বিশ করে দেবো অ্যান্ড then এটাকে পাবলিশে ক্লিক করলাম। তারপর আমাদের টেবিল প্যাটার্নটা কেমন হয়, প্রথম আইকন, তারপর টেক্সট, তারপর এগুলো। আমাদের মনে হচ্ছে যে এই যে উপরের এই প্যাটার্নটা, রাইট, এটাকে ধরলাম, এখানে ধরে এটাকে কপি করলাম, কপি করে এইখানে এসে এটাকে পেস্ট করে দিলাম, পেস্ট এইখানে চলে আসলো। চলে আসার পর এখন দেখেন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্ল্যাক, তাই না? তো তার আগে আমাদের একটা কাজ করতে হবে, এখানে একটা লিস্টিং দিতে হবে।
আমি জাস্ট এল I S T list. আচ্ছা, ভিডিওটা কি রেকর্ড হচ্ছে? হ্যাঁ ঠিক আছে। মাঝে মাঝে ভুলে যাই, তখন খুব কষ্ট হয়। এখানে সারাদিন ভিডিও করার পর যখন দেখি যে রেকর্ড হয় নাই, আবার নতুন করে রেকর্ড খাবে, তখন খুবই খারাপ লাগে। আচ্ছা যাই হোক, এবার আমরা সিমিলার আইকন ওই ফিগমাতে পেয়ে যাবেন, আপনার ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? আপনি সেখান থেকে সংগ্রহ করে নিন। আমি আইকনটা দিচ্ছি না এখানে। তো নর্মালি আমাদের আইকনটা এক্সপোর্ট হয়েছে কিনা, just I check it here. ও এখানে হয় নাই, আমি এখানে জাস্ট এইটাই রাখতেছি, হ্যাঁ টেস্টিং পারপাস এটাই রাখতেছি। এবং এটার ব্যাকগ্রাউন্ড কালার ডেফিনেটলি সিলেক্ট করে দিব। আমি এখানে আমাদের black colour background maybe, not sure. আচ্ছা, কালার কোডটা এখান থেকে পিক করতে পারি, জাস্ট এক্সটেনশনটা ডাউন ক্লিক, কালার কোডটা কপি হয়ে গেল। অ্যান্ড then এখানে পেস্ট here, and then আমরা কাজ করব অবশ্যই আমাদের চতুর্পাশে দশ পিক্সেল করে আমরা স্পেস নিয়ে নিব। হ্যাঁ, এবার এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কন্টেন্টগুলোকে হোয়াইট কালার করে দিতে হবে। যেহেতু এটা ব্ল্যাক কালার প্রায়, তো সেই ক্ষেত্রে আমাদের সবগুলো এখানে হোয়াইট করে দিতে হবে। তখন এখানে আইকনটা আসতেছে না, তার because of আমাদের ক্যানভা থেকে আইকনটা এক্সপোর্ট, সরি ফিগমা থেকে, যদি ফিগমা চলে যায় ফিগমাটা ওপেন হোক, আর বাকিগুলো আমি কী করি হোয়াইট করি। অ্যান্ড then এটা আমি কী করব হোয়াইট করব, হোয়াইট কালার করে দিলাম। এইখানে এটাকে হোয়াইট করে দেব, হোয়াইট। অ্যান্ড then এটাকে হোয়াইট করতে হবে। আইকন তো আছেই রেড প্রাইমারি কালার, টেক্সটটাকে আমরা হোয়াইট করে দিব। ওকে, আচ্ছা এখানে প্যারাগ্রাফ শুধু এটা, আমাদের এটা এটা রাখা যাবে না, এটা রাখা লাগবে না। ডিসক্রিপশন নাই, হ্যাঁ ডিসক্রিপশন নাই। আমরা এখানে জাস্ট টাইটেলটাকে চেঞ্জ করে দিব। আমরা একটা টেবিলকে মডিফাই করবো আর বাকিগুলো আপনারা করে নেবেন। হ্যাঁ আচ্ছা, এবার আমরা এখানে স্পেস গ্যাপ দিতে হবে, আমাদের লেআউটে গ্যাপ দিতে হবে। আমি ধরেন এখানে দশ পিক্সেল করে আমি দিয়ে দিলাম, তাহলে মোটামুটি আমরা বটম থেকে এই কন্টেনারের বটমে আমরা বেশ গ্যাপ নিব। এখানে একটা আনলিঙ্ক করে দিলাম, দেওয়ার পরে এটাকে আমরা চল্লিশ pixel, oh sorry for that, not left, আমরা ডেফিনেটলি এটাকে আনলিঙ্ক রাখ অবস্থা রেখে আমরা বটমে এইখানে চল্লিশ পিক্সেল গ্যাপ রাখলাম। হ্যাঁ, তাহলে এটা ভালো লাগবে মেবি, অথবা তিরিশ পিক্সেল রাখলাম, that's it. And then আমরা একটাকে এখানে অনেকগুলো আছে মডেল নাম টেম, এগুলো আমি নিব না, সময়ের প্রয়োজন হয়ে যাবে লাগবে, আমাদের এগুলো নেওয়ার দরকারও নাই, আপনারা করে নেবেন। হ্যাঁ অবশ্যই আপনারা আমার মতো ফাঁকি দিবেন না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি তাই এটা এইভাবে রাখতেছি। হুম ওকে, আচ্ছা আমরা ফিগমাটাকে আমরা ওপেন করলাম অ্যান্ড then আমরা এখানে কাজ করতে পারি। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, ভিডিওটা আচ্ছা শেষ করেই যাই।
এটা এই অবস্থায় আমাদের আইকনটা এখান থেকে ওপেন হোক। তারপর আমরা এক কাজ করি, এখানে আমরা একটু মোবাইল মোডে যাই, দেখি আমাদের ব্যাকগ্রাউন্ডটার কি হাল। আমরা মোবাইল মোডে ব্যাকগ্রাউন্ডটা রাখবো না, আচ্ছা থাক, যে অবস্থা আছে থাক, সমস্যা নেই। আমরা এটাকে ধরে আমাদের এইটাকে ধরে আমরা এখানে না এইটাকে ধরবো, আমরা ডেফিনেটলি এটা একটা পেডিং দিয়ে দেবো, দশ পিক্সেল দিয়ে দিলাম অথবা পাঁচ পিক্সেল। হ্যাঁ আচ্ছা, এটা পাঁচ পিক্সেল দিয়ে দিলাম। আইকনটাকে জাস্ট আমরা চেঞ্জ করে ফেলবো। আমরা এখানে এটাকে এভাবে করলাম, এইখানে আইকনটাকে নিলাম। আইকনটা এখানে কি আছে, এসভিজি মেবি, হ্যাঁ হ্যাঁ এসভিজি, আমরা এসভিজি মোডেই আপলোড ডাউনলোড করব। And then preview S V G and export here, and then going to upload here, mm, upload and paste here. Okay, that's it, and insert media, that's it. And then এটাকে আমরা আবার ডেস্কটপ মোডে ল্যান্ড করি। আমরা এটাকে ডুপ্লিকেট করব, সরি এটাকে ডুপ্লিকেট করব না, এই লিস্টিং এর ভিতরে গিয়ে এভাবে আমরা ডুপ্লিকেট করতে থাকি। ধরেন আমি এইভাবে সবগুলো নিলাম, হ্যাঁ ওকে এইভাবে নিলাম। এবং লাস্ট আমাদের কি করতে হবে, একটা বাটন দিতে হবে। আমরা বাটনটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিই। আমাদের বাটনটাকে মডিফাই করাই আছে, নর্মালি জাস্ট খালি এখানে যাব, বাটনটাকে ডেফিনেটলি আমরা ব্যাকগ্রাউন্ড কালার প্রাইমারি কালার করে দিব। বাটনটার টেক্সটের নাম কি জানো, বুকিং নাও। এটা বুক পেজে, বুকিং নাও পেজে ল্যান্ড করবে। এখানে ক্লিক করলে আমরা চাইলে বুকিং একটা পেজ ক্রিয়েট করে সেখানে লিঙ্কিং করাই দেবো। That's it, এতটুকুই। তবে আমাদের টেবিলটাকে আরেকটু এদিক থেকে সরবে। আমরা এক কাজ করি, এটাকে ধরে যাই, আমরা আনলিঙ্ক করব এবং এটির থেকে সরি রাইট লেফট থেকে আমরা দশ পিক্সেল দিকে নেব। That's it. And then এবং এই টেবিলটা আমরা একটু মোবাইল মোডে দেখি কি অবস্থা। হ্যাঁ ওকে ফাইন। এবার আমরা এটাকে কি করতে পারি, এটাকে আমরা এটাকে ধরে আমরা এটাকে ধরে আমরা আচ্ছা আমি এইটাকে কি করতে পারি এখন, এই এই এটাকে আমরা ধরে ডুপ্লিকেট করে দেবো সবগুলোতে।
কন্টেনারটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে control D and control T, আর বাকি যে তিনটা আছে, সরি ফর that, আচ্ছা বাকি তিনটাকে আমরা কি করতে পারি, এখানে এটাকে ডিলিট করে দিলাম, এটাকেও ডিলিট করে দিলাম, এটা এখানে বেশি ইয়ে হয়ে গেছে। আচ্ছা এবার আমরা এইটাকে ধরে এখান থেকে, আচ্ছা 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 সরি ফর that, এখানে আমরা এইটাকে ডিলিট করলাম, এটাকে রেখে কন্ট্রোল দিয়ে দিলাম, হ্যাঁ ওকে হয়ে গেল। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইটা, এই টেবিলটাকে একটু আমরা উপর থেকে কমিয়ে দেবো। আমরা একটা কাজ করতে পারি, এটাকে ধরে আমরা এখান থেকে আমাদের ডেটা কমায় দেবো। ডেটা কমায় দিলে আমাদের ডেটা কমায় দিলে আমাদের টেবিলটা এমনি ছোট হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, আচ্ছা এখানে কিছু ডেটা কমালাম, বাট টেবিলটা উপর থেকে ছোট হচ্ছে because of আমাদের এক কাজ করতে হবে, সেটা হচ্ছে এই টোটালটা, টোটাল তিনটা যে ইসের মধ্যে আছে সেটাকে আমরা কি করব, এটাকে আমরা এন্ড থেকে দিয়ে দেবো, নিচে থেকে যাতে শুরু হয়, তাহলে আমরা এই স্পেসটা দেখতে পাবো। হ্যাঁ ওকে, এটাই হচ্ছে এখানে টিপস, আদারওয়াইজ আর কোনো টেকনিক নাই এখানে, এই আর কি। এবার আমাদের সেকেন্ড তিন নাম্বার টেবিলটাকে আমরা ধরে আমরা আবার সেম ওয়েতে এর যে কন্টেন্ট আছে, এর যে লিস্টটা আছে সেই লিস্টটাকে আমরা ছোটো করে দেবো, কমাতে থাকবো কমাতে থাকবো। ওকে, এটা হয়ে গেল। অ্যান্ড then এটা বেশি ছোট হয়ে গেছে তাই না, আর একটু বড় করি। আচ্ছা আচ্ছা এইভাবে রাখি। হ্যাঁ আচ্ছা that's it. And then আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড ইমেজটা উধা হয়ে গেছে তাই না, ডেফিনেটলি আমাদেরকে ওইটা নিয়ে আসতে হবে। তাহলে কীভাবে কি করতে পারি, আমরা এইটাতে দিয়েছিলাম মেবি, not sure. স্টাইলে গেলাম অ্যান্ড then আচ্ছা এইটা, আচ্ছা আমি একটু এগুলোকে ক্লোজ করি, এই হ্যাঁ ক্লোজ করলাম অ্যান্ড then container, তারপর আচ্ছা ব্যাকগ্রাউন্ড ইমেজটা কোথায় দিলাম ভুলে, এটাতে দিলাম, এটাতে দেওয়ার পর এখানে ক্লিক করলাম, এই যে পেয়ে গেছি। এবার এটাকে একটা কাজ করতে পারি আমরা, যে তুমি উপর থেকে আসো, এই যে এইটাকে ধরলাম যে তুমি টপে আসো, যেমন এটাকে বলা যায় যে ইমেজ ব্যাকগ্রাউন্ড তুমি টপ থেকে আসবে, আমাদের centre top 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 কোথায় টপ, এই যে টপ সেন্টার, এইখানে টপ সেন্টার এটা চলে আসলো, বা টপ লেফট বা টপ রাইট, এই যে টপ রাইট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইখানে এটাকে আমি যদি ক্লোজ করি তাহলে এটা আমি এক কাজ করি, একটু একটা স্পেস নিই নিচেই, টোটালটার ভিতর থেকে নিয়ে আমরা এটাকে এখানে আমরা পঞ্চাশ পিক্সেল দিয়ে দিই বটমে। হ্যাঁ, আচ্ছা, তাহলে ভালো লাগবে। এটাকে একটু ভিউ করি, দেখেন আমাদের এটা এখানে হয়ে গেল। রেসপন্সিভ আমাদের সব ঠিকঠাক থাকবে আশা করি ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে, আমরা টেবিলটাকে আমরা একটু ইয়ে দিতে পারি, অ্যানিমেশন দিতে পারি টোটাল টেবিলটাকে, যাতে একটু হেলে দুলে সামনের দিকে যায়। সেই ক্ষেত্রে একটা সিলেক্ট আছে। এবার আমরা অ্যানিমেশন তো শিখে গেছেন তাই না? আচ্ছা, এখান থেকে আমরা ধরেন এটা এক পাবলিশ দিলাম। এখন দেখেন এখানে এটা এখানে একটু রিলোড নিক, এখানে যদি স্ক্রলিং করে একটু নিচের দিকে আসে তাহলে দেখেন টেবিল একটু হেলে দিলে সামনের দিকে যাচ্ছে। ওকে, আপনার বাকিগুলো দেখে দেখে কমপ্লিট করে নেবেন। আমি বেস বেসিক যে টেকনিকগুলো সেটা শেয়ার করলাম। Thank you for the watching this video. Next video ইনশাআল্লাহ খুব দ্রুতই দেবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।